গায়ে করে দুই একটা গালিটালি দিয়া আমার কিছু গোনা যেতে নিতে চান কিছু সওয়াব এই কনটেন্টের মাধ্যমে দাদাই করতে পারি খারাপ কি তাই না জাতি আমরা বড় ভালো ধরেন এমনি দান সদাকা করেন না সওয়াব মাসাল কিছু আজকে ইনশাআল্লাহ কামাবো কারণ আমার আলোচনা যখন আপনার মতের বিরুদ্ধে যাবে আপনিতে গালি দিবেনই ইনবক্সে মেসেজ দিবেন এই জাতি আপনি সুযোগ পেলে মবториগোটা ফেলো আমার কল্লা মানুষের কল্লা বিভিন্ন সময় ফেলানোর মতন অদ্ভুত মেন্টালিটি আপনার ভিতরে কাজ করে একটাই কারণ আপনার মতের বিরুদ্ধে কেউ কথা বললে তার গাইরা ফেলতে হবে রাইট আর মিনিমাম লেভেলে চেটু মেটু যারা আসি আমরা যাদের কোনো ক্ষমতা নাই এটা গালি দেওয়ার ক্ষমতা আছে দিয়ে যান সব সব কিছু কামায় যাই হোক আলোচনার বিষয়টা অন্য জায়গায় হঠাৎ করেই আমরা দেখলাম যে আসিফ সরি মানে সার্জাস এবং হাসনাদ সার্জাস না সার্জিস দুইজনে একটা ভিন্ন রকম বক্তব্য দিলেন আবার গতকালকে হঠাৎ করে দশ এগারো দিন পরে ক্যান্টনমেন্টে থেকে এসে কি নেগোসিয়েশন হলো কেন গেল কারে জিজ্ঞেস করে গেল আইসে আমরা যতটুকু বুঝতে পারছি সেনাবাহিনীকে যে ধাক্কাটা দিছিল এটা কিন্তু হজম করা তো সোজা না মনে রাখেন আবার রাত্রে ঠান্ডা আমাদের চিন্তা করছে এটা নিয়ে আলোচনা হয়েছে সমালোচনা আছে পক্ষের তারা কয় ক্যান্টনমেন্ট দখল করা ফেলা হোক কিছু আজব বোকাচ আছে না এদেশে আছে ফাঁকল এডি মানে নিজেও কইতে পারে না নিজে কি এই কারণে দেশের উন্নতি নাই তো যাই হোক এরকম নানান বক্তব্যের পরে দিনভর সেনাবাহিনী থেকে কোন রকম বক্তব্য আসেনি হঠাৎ করে আমরা দেখলাম যে একদিন আগের বক্তব্যে আর একদিন বরের বক্তব্যে কিছুটা পার্থক্য যেমন হাসনাদ যখন বলছিলেন তাকে ক্যান্টনমেন্ট থেকে প্রেসক্রিপশন দেওয়া হয়েছে তিনি কারো নাম মেনশন করেন নাই আপনার বুঝতে হবে তিনি সেনা প্রধানের কথা বলে নাই আসিফ উপদেশটা আসিফ বলছে আর একটা প্রেক্ষাপটে যে পাঁচই আগস্টের ইস্যুতে সেনা প্রধানের ভূমিকা নিয়ে বক্তব্য দিয়েছে বাট হাসনাথ সেনা বাহিনী নিয়ে বক্তব্য দিচ্ছে যে ক্যান্টনম্যান্স এখানে কোন কর্তা ব্যক্তিদের নাম সে মেনশন করে নাই লাগছে পেস তো এটা নিয়ে তলে তলে স্যাটেল হচ্ছে অথবা বিশ্বগুলা যে বইলা ফেলছে এগুলো আবার সামাল দেওয়ার জন্য কোনো ফোন টোন বিভিন্ন জায়গা থেকে আসলেও আসতে পারে এত যে ভয় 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 পায়। সামনে যখন স্টেটমেন্ট দিল গণমাধ্যমে তাদের পরিবারও আমরা দেখলাম তখন ভয় পায় তখন দেখলাম যে আন্দোলন প্রত্যাহার করে ফেলছিল খেয়াল নাই ভাতের হোটেলে নির্যাতন হয়েছে ভয় তো পাইছে পরিবারও দেখলাম হাস্যা ভাত খেয়ে গেছিল হারুনের সাথে আমরা বুঝতে পারছিলাম যে ডিবি হারুন বন্দুকের নল হয়তো তাক করে রাখছে তারা এখন বলে যে গুলি খাইতে পারবে তখন কেন খাইল না তার মানে সবাই ভয় পায় এরকম হইতে পারে কোন ফোন টোন নানান ভাবে অথবা এই যে বক্তব্যটা দিছে কতটুকু সঠিক কতটুকু যৌক্তিক সাক্ষীকে প্রমাণকে হাসতাতে একজন বলল তিনি তো ভাই পিরাউলিয়ানা তিনি সাবেক ছাত্রলীগ কর্মী আর ছাত্রলীগের কোন নেতাকর্মীর কর্মীর উপরে এদেশের মানুষ ভরসা রাখে না সে যতই ভুল পাল্টাক বা রূপ পাল্টাক নতুনভাবে তাকে নেতৃত্ব দিতে পারে মানুষ তার কথায় শতভাগ আমল করবে আমার মনে হয় না যে এতটা পাগল এই জাতি আমরা বুঝতে পারতেছিলাম ডালমে কুচ কালা হে হইতে পারে সাদা হে পিঙ্কও হইতে পারে হুম হে এরপরই হঠাৎ করে আমরা দেখলাম সার্জিস বলছে সেনা প্রধানের বিরুদ্ধে কোনো অবস্থান নেই সেনাবাহিনীর সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই ভাই মানে কি আপনাদের কথাবার্তা সেনা প্রধানের বিরুদ্ধে কোনো অবস্থান নেই আমরা সমকালের একটা প্রতিবেদন দেখছি আহ সেনাবাহিনীর সঙ্গে অভ্যুত্থানের পক্ষের শক্তির কোনো দ্বন্দ্ব নেই জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস বলছেন একটি পক্ষ সেনাবাহিনীর সঙ্গে আমাদের দ্বন্দ্ব লাগানোর জন্য উঠে পড়ে লেগেছে তারা প্রোপাকান্ডা ছড়াচ্ছে কোন সেই পক্ষ ভাইয়া আপনারাই তো বললেন যে সেনাবাহিনী এসে করে দুই দিনে পুরো মাঠ মোটা বলছেন সেনা প্রধানের বিরুদ্ধে অবস্থান নেই পক্ষের শক্তির মুখোমুখি অবস্থানে দাঁড়াবেন না তারা সুস নির্বাচনের জন্য স্থিতিশীলতা প্রয়োজন এরপরে আমরা দেখলাম যে হাসনা তো আবার একই ভাষায় বলছে সেনাবাহিনীর সাথে আমাদের কোন মানে দ্বিমত নেই বিপরীতমুখী অবস্থান নেই আবার সে আগের দিনে চিল্লে বললো ক্যান্টনমেন্টে ফিরে যান ক্যান্টনমেন্টে আপনারা রাজনীতিতে হস্তক্ষেপ করবেন না ভাই সব তো তুমি বললা মানে তুমি নিজে কখন কি বলো কার প্রেসক্রিপশনে বলো এটা তো এখন মানুষের মধ্যে প্রশ্ন একদিন আগে এক কথা একদিন পরে এক কথা দশ দিন পরের খবর একদিন পরে এসব বিনা কি জিজ্ঞেস করছিল যে হাসনাথ তুমি আসলে কেন কথাগুলা তোমার যখন জিজ্ঞেস করলো তুমি বললা না ভাই আমার মাথা ঠিক নেই আমি নিজে জানি না কখন কি করি ধুমধাম করি এত তো তুমি না বাবা ভাইয়া তোমার যারা মনে হয় তারা হয়তো বুঝতে পারে না বাট আমরা যারা একটু সিনিয়র আছি দেশে বিদেশে থাকি ঘাটের পানি খেয়েছি আমরা কিন্তু একটু একটু চিনি বিশেষ করে যারা এক্স ছাত্রলীগ নেতা করবে ট্যালেন্টেড মারাত্মক এটা তো অস্বীকার করার সুযোগ নেই এই টোটাল আন্দোলনের মাস্টার যারা আছেন এমনকি এখনো মাঠটা যারা কাপাচ্ছেন হাস্তা সার্জিস ছাত্রলীগের যে প্রোডাকশনগুলো অরিজিনালি কিন্তু ট্যালেন্টেড মেধাবী মাঝে মাঝে অনেক আছে অন্যের বিরুদ্ধে কথাও বলে তারা এটা করছে আওয়ামী যা করছে সর্বশেষ পর্যায়ে এগুলা মেনে নেওয়ার মতন কারোরই সুযোগ নেই ক্ষমতাকে টিকানোর জন্য হোক যেটাই হোক প্রত্যেকটা বিষয়কে তারা আন্ডার এস্টিমেট করছে দ্যাটস সরকারের পতন হয়েছে ইভেন রাইট নাও এখন অনুশোচনা নাই এটা থাকা উচিত ছিল এখনো ধমক টমক চলতেছে বাট এগুলো পরিস্থিতি বিগড়াচ্ছে এখনো যে একদিন পরে একদিন আগে দুইজনের দুই রকম বক্তব্য জাতির মধ্যে বিভ্রান্তি তৈরি হয়তো ভাই যে আসলে পিছনে কি মানে কি নেগোসিয়েশন ক্যান্টনমেন্টে তুমি করতে গেছো তোমার কে দায়িত্ব দিছে তুমি কি সরকার এই জন্য মানুষ কিংস পার্টি বলে বিএনপির কারো ডাকছে বিএনপি তো বলছে তাদেরকে ডাকে নাই অন্য স্বীকার করে নাই নানান প্রশ্ন আছে কি বলা হয় যে পিনাকিদা ওই প্রশ্ন করছে সাংবাদিক ইলিয়াসও করছে যে আসলে অন্য কোথাও কি কোনো কাহিনী এদের প্রতি শতভাগ আস্থা সাপোর্ট অনেকে দিচ্ছে আস্থার জায়গাটা আসলে ঘাড়ো আছে কিনা আবু সেদের ভাইয়েরই নাই আমরা কি আমরা আস্থা রাখতে চাই এরা উন্নতি করবে অনেক ভালো থাকবে তুমি আসলে কেন কথাগুলা তোমার যখন জিজ্ঞেস করলো তুমি বললো না ভাই আমার মাথা ঠিক নেই আমি নিজে জানি না কখন কি করি ধুমধাম করি এত পাগল তো তুমি না বাবা ভাইয়া তোমার দেখে তো মনে হয় বাচ্চারা যারা তোমরা বয়সে তারা হয়তো তোমাদেরকে মানে বুঝতে পারে না আমরা যারা একটু সিনিয়র আছি দেশে বিদেশে থাকি বারোঘাটের পানি খেয়েছি আমরা কিন্তু একটু একটু চিনি বিশেষ করে যারা এক্স ছাত্রলীগ করবে ট্যালেন্টেড মারাত্মক এটা তো অস্বীকার করার সুযোগ নাই এই টোটাল আন্দোলনের মাস্টার মাইন্ডে যারা আসেন এখনো মাঠটা দেখা পাচ্ছেন হাস্তা সার্জিস ছাত্রীদের যে মেধাবী মাঝে মাঝে অনেক পোলা আছে অন্যের বিরুদ্ধে কথাও বলে তারা এটা করছে অনেক যা করছে সর্বশেষ পর্যায়ে মেনে নেওয়ার মতন কারোর সুযোগ নেই ক্ষমতাকে ঠিকানোর জন্য হোক যেটাই হোক প্রত্যেকটা বিষয়কে তারা আন্ডার সরকারের পতন হয়েছে ইভেন রাইট নাও এখন অনুসূচনা নাই এটা থাকা উচিত ছিল এখনো থমক টমক চলতেছে বিগড়াচ্ছে

সাপোর্ট অনেকে দিচ্ছে আস্থার জায়গাটা আসলে খারাপ আসে ভাইয়েরই নাই আমরা কি আমরা আস্থা রাখতে চাই